হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর ভালো তো থাকতেই হবে, কারণ আমরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ পয়লা মাঘ আর ঠান্ডাও কিন্তু বেশ জমিয়ে পড়েছে। আমি আর অসীম মিলে যাচ্ছি ঘুরতে। এই ঠান্ডায় দুজন মিলে কোথায় যাচ্ছি জানতে হলে আমাদের সঙ্গে থাকো। আমরা যেখানে যাই সকাল সকাল উঠে পড়ি আর তাড়াতাড়ি পৌঁছে যাই। তবে আজকে কিন্তু সেটা করতে পারিনি, কারণ অনেক ঠান্ডা পড়েছে আর ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গিয়েছিল, তাই একটু বেলা করেই বেরিয়েছি। আমরা মল্লিকপুর থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল উঠেছি। 10টা স্টেশন দেখতে দেখতে কিন্তু চলে এলাম আমাদের গন্তব্যস্থলে।
স্টেশনে নেমেই এই জনজোয়ারের সাথে আমরাও কিন্তু এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমরা চলে এসেছি মথুরাপুর, আমরা মেলায় এসেছি। তো চলো তোমাদেরকে মেলায় নিয়ে যাব।
এটা কিন্তু দক্ষিণ 24 পরগনার সব থেকে বড় মেলা, বিষ্ণুপুরের মেলা।
বড় মেলা, বিষ্ণুপুরের মেলা।
এই মেলাতে আসার জন্য যারা শিয়ালদা থেকে আসবে তারা লক্ষ্মীকান্তপুর লোকাল অথবা নামখানা লোকাল ধরে মথুরাপুর রোডে নামতে হবে। এরপর তোমরা স্টেশনের পাশের গলি থেকে আসতে পারো অথবা রেল লাইন ধরে রেলগেট পর্যন্ত এলেই তোমরা মেলায় পৌঁছে যাবে।
এই মেলার কিন্তু একটা আকর্ষণ হচ্ছে ঘুড়ি ওড়ানো। বহু মানুষ নানা জায়গা থেকে আসে এখানে ঘুড়ি ওড়াতে। আকাশের দিকে তাকালেই তোমরা দেখতে পারবে কত ঘুড়ি উঠছে।
আমরাও বহুবার এখানে ঘুড়ি ওড়াতে এসেছি, কিন্তু এই যে লগাগুলো দেখতে পাচ্ছ, এই লগাগুলোর জন্য ঘুড়ি ঠিক মতন ওড়াতেই পারে না। যারা দূর দূর থেকে বাড়ে তারা কিন্তু ভালোভাবে ঘুড়ি ওড়াতে পারে। চলো এবার মেলার মধ্যে প্রবেশ করবো আস্তে আস্তে। এই দিকটা কিন্তু মাঠের মধ্যে মেলা বসেছে, তাই কিন্তু এখানে একটু ফাঁকা ফাঁকা রয়েছে। রাস্তায় উঠলে বুঝতে পারবে এই মেলার ভিড় কতটা।
মেলাটা যেহেতু অনেক বড় মেলা, তাই দুজনে ঠিক করলাম আগে কিছু খেয়ে নেব, তারপরে মেলা ঘুরবো। চলে এসেছি একটা দোকানে আর নিয়ে নিয়েছি পেটাই পরোটা আর ঘুগনি। এখন ঘুগনি আর পেটাই পরোটা খেতে এত ভালো লাগে, কোথাও গেলে ব্রেকফাস্টে কিন্তু আমরা এটাই খাই।
খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়েছি দুজনে। এই মেলাতে বহু জিনিস দেখতে পাবে যেগুলো তোমরা ছোটবেলায় দেখতে পেতে। এখন কিন্তু কলকাতা শহরে যে সমস্ত মেলা হয় সেই সমস্ত মেলায় কিন্তু এই সমস্ত জিনিস দেখা যায় না। সাগরদ্বীপে গঙ্গাসাগরকে ঘিরে যেরকম গঙ্গাসাগরের মেলা হয়, এটা কিন্তু বিষ্ণুপুরের গঙ্গাকে ঘিরে আর শ্মশানকে ঘিরে এটা কিন্তু গঙ্গাস্নানের মেলা হয়।
বহু মানুষ দূর দূরান্ত থেকে পুণ্য অর্জনের জন্য এই গঙ্গাতে স্নান করতে আসেন।
এই মেলা শুরু হয়েছে 15ই জানুয়ারি থেকে আর বেশ কিছুদিন এই মেলা থাকবে। তোমরা যারা যারা এই মেলায় আসতে চাও তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারো। আগেই বলেছি এখানে কিন্তু ঘুড়ি ওড়ানো হয়, তো দেখতেই পাচ্ছ অনেক জায়গায় কিন্তু সুন্দর সুন্দর ঘুড়ির দোকান রয়েছে। আর এই ঘুড়ির দোকানে আমরা চলে এসেছি তোমাদের দেখানোর জন্য কত বড় বড় সাইজের ঘুড়ি এখানে রয়েছে। এখন টিভি ফোনের যুগে ঘুড়ি কিন্তু ওড়ানো প্রায় বন্ধ হতে বসেছে, তাই চোখের সামনে এত সুন্দর ঘুড়ির দোকান দেখতে বেশ ভালোই লাগছিল। এই মেলা অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত, তাই সারাদিন ধরে দেখলেও কিন্তু এই মেলা দেখা শেষ হবে না।
এই মেলা যেরকম মাঠের ওপরে বসে, সেরকম রাস্তার দু সাইডেও বসে। এই তিন রাস্তা মোড়টির এই দিকটা চলে গেছে রায়দিঘি, এই দিকে কলকাতা আর এই দিকটা ডায়মন্ড হারবার। আমরা এখন যাব ডায়মন্ড হারবার রোডের দিকে, কারণ মেলার বেশিরভাগ অংশই এই দিকেই কিন্তু রয়েছে। আগেই বলেছি এই মেলাতে এমন কিছু দেখতে পাবে যেগুলো কিন্তু কলকাতা শহরের মেলাতে দেখতে পাবে না।
পুরোনো দিনের চাল মাপার সের, মাদুর, এমনকি মুরগিও বিক্রি হচ্ছে এই মেলাতে। এই মেলাতে তোমাদের অনেক গ্রাম্য জিনিস দেখালাম। এবার আমরা যেখানে যাচ্ছি সেখানে এমন জিনিস রয়েছে যা তোমরা অন্য কোনো মেলাতেই দেখতে পাবে না। সেইগুলি হচ্ছে বিভিন্ন ধরনের পুরনো জিনিস যা এখন আর কোথাও পাওয়া যায় না। সে সমস্ত পুরনো জিনিস কিন্তু রয়েছে এই মেলাতে।
এই সমস্ত পুরনো জিনিসের মধ্যেও কিন্তু বহু অ্যান্টিক জিনিস পাওয়া যায়, যার দাম কিন্তু যারা একমাত্র চেনে তারাই বলতে পারবে। পশ্চিমবঙ্গের এই একটিমাত্র মেলাতেই কিন্তু এই ধরনের পুরনো জিনিসপত্র পাওয়া যায়, যেখানে পুরনো সূচ থেকে শুরু করে পুরনো গাড়ি পর্যন্ত বিক্রি হয়। এই মেলার অন্য সকল দোকানগুলো উঠে গেলেও এই ভাঙাচোরা পুরনো মেলাটি কিন্তু 1 থেকে 1.5 মাস থাকে। এখান থেকেই আশেপাশের গ্রামের বহু মানুষ তাদের ঘরের আসবাবপত্র নিয়ে যায়।
নতুন খাট, আলমারি, চেয়ার, টেবিল, সোফা সমস্ত রকম আসবাবপত্রই এখানে পাওয়া যায়।
তবে এখানে নতুন জিনিসপত্রের থেকে পুরনো জিনিসপত্র কিন্তু বেশি বিক্রি হয়। আর এখন তোমাদেরকে ঘুরে দেখাবো এই মেলাটি। এই মেলাতে কিন্তু আমি বহুবার এসেছি, কারণ এখানে কিন্তু আমার গ্রাম বাড়ি।
তবে এই মেলা আমার কাছে নতুন। আমি এই নিয়ে 2 বছর এই মেলায় আসছি। বিয়ের আগে আমি জানতামই না যে এখানে এত সুন্দর মেলা বসে। বিয়ের পর অসীমের সাথে এই মেলা আমার প্রথম দেখা। শহরে একঘেয়ে মেলা দেখে দেখে অভ্যস্ত হলেও গ্রাম্য এই মেলা কিন্তু বেশ ভালো লাগছে। আমরা এই মেলার অর্ধেকটাই দেখেছি, এখনও অনেকটা বাকি। তবে অনেক বেলা হয়ে গেছে, আমাদের এবার বাড়ি ফিরতে হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এই মেলায় কেউ এসে থাকো বা পরে যদি আসো সেটাও জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে।